এই মুহূর্তে সবচাইতে বড় খবর সবচেয়ে বড় হেডলাইন এই মুহূর্তে রাজ্য জুড়ে সবচেয়ে বড় খবর হয়ে দাঁড়িয়েছে পরিযায়ী শ্রমিকদের একের পর এক মৃত্যু কখনো দুষ্কৃতীদের হামলায় আবার কখনো দুর্ঘটনায় প্রাণ হারাচ্ছেন ভিন রাজ্যে কাজে যাওয়া বাংলার শ্রমিকরা এই ধারাবাহিক হয়ে ওঠে মুর্শিদাবাদের বেলডাঙ্গা এলাকা অভিযোগ ঝাড়খণ্ডে কাজে গিয়ে মেরে ফেলা হয়েছে মুর্শিদাবাদের এক পরিযায়ী শ্রমিককে মৃত যুবকের নাম আলাউদ্দিন শেখ বয়স তিরিশ তার বাড়ি বেলডাঙ্গা ব্লকের সুজাপুর কুমারপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় তিনি পেশায় ফেরিওয়ালা ছিলেন এবং কাজের সূত্রে ঝাড়খণ্ডে গিয়েছিলেন পরিবারের দাবি বৃহস্পতিবার ঝাড়খণ্ডে একটি ঘর থেকে আলাউদ্দিনের ঝুলন্ত দেহ উদ্ধার হয় তবে এটি আত্মহত্যা নয় তাকে মারধর করে খুন করা হয়েছে এবং পরে ঝুলিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ পরিবারের সদস্যদের তাদের আরও দাবি বাংলা শ্রমিক হওয়ার কারণেই তাকে টার্গেট করা হয়েছে এই ঘটনার প্রতিবাদে শুক্রবার সকাল থেকে আলাউদ্দিনের মৃতদেহ নিয়ে বেলডাঙ্গার বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করেন স্থানীয় গ্রামবাসীরা জাতীয় সড়কে টায়ার জ্বালিয়ে তীব্র বিক্ষোভ দেখানো হয় পাশাপাশি বেলডাঙ্গা স্টেশনে ট্রেন অবরোধ করা হয় ফলে কলকাতা থেকে উত্তরবঙ্গ বাঙালি প্রধান জাতীয় সড়কে ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে এবং সাধারণ মানুষ চরম ভোগান্তির মুখে পড়েছেন পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা নিশ্চিত করা এবং দোষীদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে আন্দোলন আরো তীব্র করার হুঁশিয়ারি দিয়েছেন বিক্ষোভকারীরা রাজ্য প্রশাসন কি করছে পরিযায়ী শ্রমিকদের সুরক্ষার স্বার্থে প্রশ্ন সবার কাছে ছেলেটা মরে গেল তার দায় কে নেবে দাবিটা বলার কথা কালকে আমি যাব কালকে আপনি যাবেন আপনারও মরে তাই মারা হবে আপনাকেও মারা হবে বেঁচে তখন আপনারা কি করবেন বলুন টাকা তো সবাই কম বেশি ইনকাম করে টাকা দিলে তো সব তো সমস্যার সমাধান হয় না আগামী দিনে যে বিপদ আসছে এই বিপদ থেকে আমরা কিভাবে উদ্ধার হবো সেই আগে আমাদের বিশেষ করে মুর্শিদাবাদ বাসী এই মুর্শিদাবাদ বাসীকে হেনস্থা করার জন্য দায়ী হচ্ছে আবু তাহির খান আর মাননীয় মুখ্যমন্ত্রী কেননা তিনি চায় যে মুসলমানদেরকে বিজেপি শাসিত রাজ্যে হেনস্তা করা হোক তাহলে মুসলমান সমাজ ভয় করে আমাকে মশনাতে বসাবে আমার ভালো হবে আমার সিট আরো বাড়বে এই আগামী দিনে এই জনগণ মমতা ব্যানার্জিকে এবং বিজেপি সরকারকে এবং অন্যান্য যারা রাজনৈতিক দল আছে যারা শাসক দলের গুলামী হয়ে কাজ করছে তাদেরকে আগামী দিনে মুর্শিদাবাদের জনগণ জবাব দিয়ে দেবে এই বিপদের সময় এমএলএ কে পাশে পাচ্ছে না আমাদের এমএলএ তো একটা কাপুরুষের ধরনের লোক প্রায় আমরা দেখেছি যে বেলডাঙ্গার থানায় বেলডাঙ্গা বুলাকে অনেকগুলো মানুষকে এরকম মারা হলো হেনস্থা করা হলো গত পরশুদিন দিন একটা ছেলেকে আপনার চাকদায় নামিয়ে মারা হলো কিন্তু আমাদের এমএলএ নাম করে বলছি হাসান উনি ঘুমের ট্যাবলেট বসে থাকেন উনি তো কলিতে পড়ে থাকেন তাহলে এখানে মানুষের ভালোবাসা কি করে বুঝবেন যে আমরা হাজার হাজার মানুষ ওকে ভোট দিয়ে বিধানসভায় পাঠালাম কেন যে আমাদের হয়ে মুর্শিদাবাদবাসীর হয়ে বেলডাঙ্গা মানুষের হয়ে আওয়াজ তুলবে কিন্তু তাকে বিধানসভার কোনো দিন আমরা দেখতে পাই না কোনো নিউজও দেখতে পাই না কেন কেন এগুলোর কারণ কী চাইছেন আপনারা আমরা চাইছি এই যে ছেলেটা চলে গেল এই ছেলেটা তো আর ফিরে আসবে না এর জন্য যারা একে মেরেছে আমরা রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার কাছে দাবি করছে যারা মেরেছে তাদেরকে আমরা ফাঁসি চাইছি আমাদের একশ্রিয়ায় দাবি তাদের অবিলম্বে ধরে বের করে তাদেরকে ফাঁসিতে ফাঁসি ধরিতে ঝোলানো এটাই আমাদের তাই আর যারা পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী আছে যদি এই অত্যাচার বন্ধ না হয় উড়িষ্যা বলেন বিহার বলেন আগামী দিনে আমরা এই মুর্শিদাবাদের মাটি থেকে এমন আন্দোলন করব যেখানে বিহারি পাবো উড়িয়া পাবো আমরা মার্কে বদলা মাল দেবো শুভেন্দু বলেন যারা এই দেশ কাজ করবে যারা এই পশ্চিম বাংলাকে নিয়ে ভিন্ন রাজনীতি করবে তাদেরকে যেখানে পাবো সে এমএলএ হোক এমপি হোক কাউকে ছাড়া ছাড়ি সিন নাই কি নাম আপনার আমার নাম এমডি নাজমুল হক কি কারণে রাস্তা অবরোধ আজকে দেখেন এই যে বাচ্চাটা পেটে দায়ে বাইরে কাজ করতে গেছিল তাকে আই কার্ড দেখাতে বলা হয় আই কার্ডে মুর্শিদাবাদ ঠিকানা থাকার কারণে তাকে আজকে মুসলিম বলে পিটিয়ে হত্যা করা মুসলিম বলে নয় যেখানে পশ্চিম বাংলার মুর্শিদাবাদের বাইরে কাজে যাচ্ছে মুর্শিদাবাদ নাম শুনলে তাদের এলার্জি হচ্ছে কেননা আমরা এই ভারতবর্ষের মাটির নাগরিক নয় ভাই পশ্চিমবাংলা কি ভারতের ভূগর্ভ নয় মুর্শিদাবাদ কি ভারতের অঙ্গন নয় তাহলে কেন মুর্শিদাবাদ বাসী কেন এত ঘৃণা এই মুর্শিদাবাদ একটা ঐতিহাসিক জেলা নবাবের জেলা কেন এই মুর্শিদাবাদ বাসীকে এত অত্যাচার করা হচ্ছে এর জন্য তাই আবু তাহের খান এবং যারা শাসক দলের এমএলএ আছে তারা তারা যদি আজকে মুখ খুলতো তাহলে এরকম বিশৃঙ্খলা এই অবরোধ কতক্ষণ চলবে এই অবরোধ আমাদের অবরোধ এই তো সবার শুরু আগে এর থেকে পুরো মুর্শিদাবাদের টাকা আমরা জাম করতে রাজি আছি কেননা এই যে অত্যাচার যদি বন্ধ না হয় তাহলে আমরা ভাত তো খাওয়া বাড়িতে তো দূরের করে এখানেই খাবো এখানেই ঘুমাবো এখানে মরবো দরকার হয় জীবন দিতে রাজি আছি এই বিষয়ে প্রশাসন কি কিছু বলেছে প্রশাসনের ভূমিকা কি আমরা অবরোধ করছি যখন ছেলেটাকে মারা হয়েছিল তখন প্রশাসন কোথায় ছিল প্রশাসন আজকে বলছে অবরোধ তুলে নাও তখন প্রশাসন কি করে আজকে বেলডাঙ্গার বুকে দেখেন কতজনকে মারা হলো প্রশাসন কি করছে প্রশাসন বলতে পারছে না রাজ্য সরকারকে যে প্রশ্নটা বসে থাকে তাকে যে উপর হচ্ছে তারা হচ্ছে কেন আজকে প্রশাসন এসে ডায়লগ মারছে অবরোধ করেছে অবরোধ তৃণমূলের লোক কোথায় আজকে রাজনীতির ব্যাপারটা পুরোপুরি আলাদা রাজনীতির বিষয়টা পুরোপুরি আলাদা না মসজিদের পাশাপাশি হুমায়ুন কবির রাজনীতিও তো করছেন রাজনীতি করছেন আমার বাংলা আপনার জাতির জন্য রাস্তায় নামবেন না উনি রাজনীতি হয়তো করছেন উনি রাজনীতি করছেন করুক আজকে দিনে পাশে কে আপনাদের মুসলমানদের পাশে কে থাকবে কাকে চাইছেন আপনারা আমরা তো কেউ নেই আমরা জনগণ আছি আমরা দেখেছিলাম এখানে ইসুফ পাঠানকে ভোট দিয়ে আজকে আসতে তার মুখে কোনো কথা নেই ইসুফ পাঠান আজকে নেই এত বড় ঘটনা এখানে এখন এমএলএ কোনো পাত্তা নেই আজকে আমরা বুঝে নিয়েছি মানুষকে কার কাজ করতে চাইছে তাই আমরা চিন্তা ভাবনা করছি ভোটের সময় তো অনেক নেতা আসে তার প্রতিবাদ এবার হবে আমাদের আমাদের তার প্রতিবাদ ভোট পাঁচশো এবার দেবো শুভেন্দু অধিকারকে পুশ করছে অসীম সরকারকে যে সহযোগিতা করে এখনো পর্যন্ত বাইরে রেখেছে এর প্রতিবাদ আমরা করব। ভোটের বাক্সে কেননা মানুষ এবারে অনেক বুঝেছে আর কিন্তু মানুষ আর নিচে মুখ দিয়ে চলবে না আশা করি মানুষ অনেক বুঝেছে ভোট দিচ্ছি ভোট দিচ্ছি আমি নিয়ে চলে যাচ্ছি রাজনীতির কথা এখানে আমরা এখানে জেট বডি নিয়ে কিন্তু আন্দোলন রাজনীতির কোনো কথা নয় তাই বলছি মসজিদ যেটা হচ্ছে আবেগের জায়গা রাজনীতি যে করবে সে করবে তার নিজের হৃদয়ের ব্যাপার মসজিদ আমরা সাপোর্ট করছি করব আগামী দিন আরো করে যাব মসজিদ কারো ক্ষমতা নেই আমাদের মসজিদ রোখার আমরা মন প্রাণ দিয়ে মসজিদকে সাপোর্ট করে যাচ্ছি মসজিদকে দখল করে আগলিয়ে রাখার আমাদের কর্তব্য মুসলিম হিসাবে আমরা ওই মসজিদ নয় শুধু বাবরের মসজিদ নয় ইন্ডিয়ার মধ্যে যতগুলো মসজিদ আছে

কিন্তু আপনি বিদেশে যে বারধর হচ্ছে তার প্রতিবাদটা আপনি করুন আর সেই রকমভাবে আপনার ফল দেখান আপনি কি করছেন তারপরে কথা আমাদের মুখ্যমন্ত্রী আশ্বাস দেবে তারপরে এখান থেকে আমাদের আপনি জবাব দেবেন না আপনি আমাদের জবাব দেবেন না চারটার মধ্যে কেন আমরা বিপদ বিপদে থাকবো আমরা দেশে আমি সুরক্ষিত নই আমি কেন আমার দেশে আমি বাস করছি স্বাধীন স্বাধীন দেশে কেন আমরা অশিক্ষিত সুরক্ষিত আপনি এইগুলো দেখতে পাচ্ছেন না আপনার মনে যাচ্ছে না এইগুলো এইগুলো কেন হবে বাংলার বুকে বাংলার বুকে চাকদার বুকে আজকে গঙ্গার পারে কেন এইগুলো হবে কেন এইগুলো আমরা সহ্য করবো আজকে কালকে এতে হয়েছে আমাদের কুমারপুরেও হয়েছে এইগুলো হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন না আমরা কত মাথা ঠান্ডা রেখে আমরা সমাজ থেকে সাজিয়ে রাখবো কত মাথা ঠান্ডা রাখবো আমার বাড়ির পাশে মারছে আপনি এইগুলো দেখতে পাচ্ছেন না এইগুলো আপনি আগের থেকে যদি ব্যবস্থা নিতেন শুভেন্দু অধিকারী অধিকার দিচ্ছেন আপনি আপনি শুভেন্দু অধিকারীকে পুশ করছেন এটা বোঝা যাচ্ছে বাংলার আপনারা যেটা চাইছেন সেটা বাংলার মানুষ কখনোই করবে না কখনো আমরা একসঙ্গে ভাইয়ের ভাই হয়ে আমরা থাকি এখানে অনেক হিন্দু ভাইও আছে আমরা হিন্দু মুসলিম একসঙ্গে আমরা গলায় গলা মিলিয়ে আমরা এখানে থাকি আপনি কেন আপনারা এটা কেন অশান্তি করতে চাইছেন বাংলার বুকে আমরা বুঝতে পারছি না কারণ আপনাকে এতদিন বলিনি আমরা এখন কেন বলছি যে আপনি বিজেপির সঙ্গে আপনি আছেন তার প্রতিবাদ করছেন না অসীম সরকারকে কেন আপনি গ্রেফতার করলেন না এখনো পর্যন্ত এত বড় একটা মন্তব্য করলো আমরা মুসলিম সমাজ আমরা কখনো শান্তি চাই আমরা কখনো কোনো দিনকে কার সঙ্গে মারপিট যেতে চাই না আমার সবাই ভাই মুসলিম ভাই আমার যে রক্ত যেটুকু সম্পর্ক আমার হিন্দু ভাইও তাই আমরা সেই রকম ভাবে চলতে চাই আর আজকে আপনি অসীম সরকার এখনো পর্যন্ত আপনি গ্রেফতার করলেন না সে একটা প্রতিনিধি তাকে আপনি ছেড়ে দিচ্ছেন সাধারণ মানুষ তো করবে এইগুলো কেন করবে না সাধারণ মানুষ তো বলবেই কারণ আপনি একটা এত বড় একটা লোক বললো তার বিরুদ্ধে এখনো বন্ধু কোনো কেন এইগুলো করবে বাংলার বুকে এইসব জিনিস আমাদের বাংলার মানুষ ফেলে নেবে না আমরা আইসি কে বলছি আপনি সম্মানীয় ব্যক্তি আপনি এখানে এসছেন ভালো কথা আপনাকে শ্রদ্ধা করি আপনার বোঝালেন আপনার কর্তব্য আপনি করলেন আপনার কর্তব্য এবার আপনি করেন এই মুহূর্তে এই মুহূর্তে মুসলমানদের মুখ হয়ে উঠেছেন হুমায়ুন কবির কেন